আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনি চাইলে কিন্তু আপনার হাতে থাকা ফোনটা দিয়ে আপনি খুবই সহজে টিকটক পাসওয়ার্ড রিকভার করে নিতে পারবেন। অনেকদিন আগে টিকটক অ্যাকাউন্ট ক্রিয়েট করেছেন এবং মাঝে মাঝে ভিডিও আপলোড করেন, কিন্তু অনেক সময় হয়ে থাকে আপনার পাসওয়ার্ডটা মনে, অনেক সময় হয়ে থাকে পাসওয়ার্ড মনে নেই বা আপনার ফোন নাম্বার দিয়ে কোন ফোন নাম্বার দিয়ে আপনি টিকটক আইডি ক্রিয়েট করেছেন সেটাও মনে নেই, বা কোন জিমেল দিয়ে ক্রিয়েট করেছেন বা কোন ফেসবুক অ্যাকাউন্ট দিয়ে, এরকম হয়তো বা কোনো তথ্য আপনার এগুলো মনে না থাকলেও কিন্তু আপনি খুবই সহজে আপনি চাইলে কিন্তু আপনার হাতে থাকা ফোন দিয়ে আপনি খুবই সহজে আপনার টিকটক পাসওয়ার্ড রিকভারি করে নিতে পারবেন। রিকভারি বলতে পাসওয়ার্ডটা দেখতে পারবেন এবং রিকভারি করে নিতে পারবেন। এর জন্য কোনো কোনো ফোন নাম্বার প্রয়োজন হবে না, কোনো জিমেল প্রয়োজন হবে না, কোনো কিছু প্রয়োজন হবে না। খুবই সিম্পলভাবে খুবই ইজিলি আপনি এটা বের করে নিতে পারবেন। সেটা দেখাবো আজকের এই ভিডিওতে। সো ভিউয়ার্স, দেরি না করে চলুন শুরু করা যাক মূল ভিডিওতে।
নতুন নতুন ভিডিও পেতে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল করে দিন এবং ভিডিওতে একটা লাইক করে দিন এবং আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানান। গুড ভিডিও বা নাইস ভিডিও লিখে আপনি কমেন্ট করে দিন।
মোবাইল স্ক্রিনে চলে আসলাম টিকটকের পাসওয়ার্ড বের করার জন্য। সো এরপরে দেখতে পাচ্ছেন আপনি টিকটক খুঁজবেন, আপনি তো মনে করতে পারেন যে টিকটকে গেলে পাসওয়ার্ড পেয়ে যাবে। সো টিকটকে চলে গেলাম। ওকে, সো টিকটকে চলে আসলাম। আসার পরবর্তীতে আপনি কী করবেন, যে প্রোফাইল আইকন, প্রোফাইলে ক্লিক করবেন। ওকে, ক্লিক করার পরে যদি আপনি এখানে যান, থ্রি লাইনে ক্লিক করেন, করার পরে দেখবেন সেটিংস অ্যান্ড প্রাইভেসি, এখানে ক্লিক করবেন। করার পরে দেখবেন সিকিউরিটি, সিকিউরিটির ভিতরে এখানে কিন্তু কোনো পাসওয়ার্ডের অপশন নাই। সো টিকটকের পাসওয়ার্ড বের করতে হবে আপনাকে অন্য জায়গা থেকে। সো কি আপনার কাছে মনে হতে পারে যে টিকটকের পাসওয়ার্ড অন্য জায়গা থেকে কীভাবে পাবো? হ্যাঁ, আপনি টিকটকের পাসওয়ার্ড অন্য জায়গাতে পাবেন, গুগলে পাবেন। সো কী করবেন, আপনি এখান থেকে ব্যাকে চলে যাবেন, যাওয়ার পরে আপনি খুঁজবেন আপনার ফোনে সেটিংস খুঁজবেন। ওকে, আমার ফোনে সেটিংস আমি খুঁজছি কোথায় যে সেটিংস, এই যে সেটিংস পাইয়ে গেছি। সো আপনার ফোনে সেটিংস খুঁজবেন, সবার ফোনে সেটিংস আছে। তারপরে এখান থেকে নিচে চলে যাবেন বা যে কোনো জায়গাতে খুঁজবেন আপনি কোথায় লেখা আছে গুগল। ওকে, আপনার সকলের ফোনে কিন্তু গুগল লেখা থাকবে যে গুগল, গুগল পেয়ে যাচ্ছি, গুগলে ক্লিক করে দিলাম। ওকে, ক্লিক করে দিয়ে এসে দেখুন, দেওয়ার পরবর্তীতে এখানে দেখতে পাচ্ছেন যে এখানে চলে আসলাম। আসার পরে দেখতে পাচ্ছেন লেখা আছে অটোফিল। সো অটোফিলে আপনি ক্লিক করবেন। করার পরে এখানে দেখতে পাচ্ছেন autofill with tick Google. So আপনি এখানে ক্লিক করবেন। করার পরে দেখতে পাচ্ছেন লেখা আছে গুগল পাসওয়ার্ড ম্যানেজার বা পাসওয়ার্ড লেখা থাকতে পারে আপনার ফোনে শুধু। সো আপনি এখানে ক্লিক করবেন। ওকে, ক্লিক করার পরে এখানে খুঁজবেন যে আপনার কোথায় টিকটক আছে। এখানে কিন্তু টিকটক আছে। সো এইটা এখান থেকে কিন্তু আপনি পাসওয়ার্ডটা পেয়ে যাবো। সো আমি আর একটু বেশ একটু গভীর করে দেখাচ্ছি। এখানে যদি আমি ব্যাকে আসি, আসার পরে কিন্তু আমার দেখতে পাচ্ছেন এখানে গুগল অ্যাকাউন্ট লেখা আছে। আপনার ফোনে যদি এখানে ক্লিক করেন, করার পরে দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করলে অনেক কয়টা গুগল অ্যাকাউন্ট পেয়ে যাবেন। আপনি হয়তো মনে করতে পারেন যে সে যে একটা একটাতে পাওয়া গেল না টিকটক, তাহলে অন্যগুলোতে কীভাবে পাওয়া যেতে পারে। সো এখান থেকে আপনি ক্লিক করলে দেখতে পাচ্ছেন অনেকগুলো আপনার জিমেল অ্যাকাউন্ট চলে আসবে, যদি আপনি একাধিক জিমেল অ্যাকাউন্ট দেওয়া থাকে। আর যদি একটা থাকে তাহলে একটাতে আপনি টিকটক অ্যাকাউন্টটা পেয়ে যাবেন পাসওয়ার্ড। আর মনে করেন যদি আমি এটাতে ক্লিক করি, এখানে যদি ক্লিক করি, মনে করেন আরেকটা জিমেলে ক্লিক করলাম, জিমেল চেঞ্জ হয়ে গেলো, এখানে যদি ক্লিক করি, করার পর দেখতে পাচ্ছেন এখানে আমার টিকটক নেই। সো এখানে শুধু দারাজে আছে, দারাজে পাসওয়ার্ড পেয়ে যাবো। তারপরে আমি যদি মনে করেন আর আপনি দেখাচ্ছি বিস্তারিত বোঝাচ্ছি আমি, তারপরে আবার যদি ক্লিক করি এই আইডিতে যাই, যাওয়ার পরে যদি আমি কন্টিনিউ দিই, দেখুন এখানে যদি আমি যাই, এখানে কিন্তু টিকটক নেই।
সো আমার ছিল প্রথম আইডিতে, সো প্রথমটাতে আমি ক্লিক করব। এবার প্রথমটাতে যাব, আপনার আপনার চেক করে দেখবেন কোনটাতে আছে আপনার টিকটক। সো আমি এটাতে ছিল, এটাতে আমি ক্লিক করে দিচ্ছি। ওকে, দেওয়ার পরবর্তীতে এবার যদি পাসওয়ার্ড ম্যানেজারে যায়, দেখতে পাচ্ছেন এখানে টিকটক লিখে আছে। সো খুবই সহজে কিন্তু আপনি পাসওয়ার্ড পেয়ে যাবেন। সো এখানে ক্লিক করে দেবেন। দেওয়ার পরে যদি আপনার কোনো আপনার ফোনে কিন্তু লক থাকতে হবে, মানে কোনো লক করা থাকতে হবে, পাসওয়ার্ড বা ফিঙ্গার এরকম কিছু একটা দেওয়া থাকতে হবে। আমি সো ফিঙ্গার দেওয়া আছে, ফিঙ্গার দিয়ে দিলাম। দেওয়ার পরে দেখতে পাচ্ছেন আমার কোন নাম্বারে টিকটক অ্যাকাউন্ট খোলা আছে বা কোন জিমেলে, এখানে কিন্তু সেটা শো করবে। আর এইখানে দেখতে পাচ্ছেন এত বড়, এটা হচ্ছে পাসওয়ার্ড। এখানে যদি আমি ক্লিক করি, করলে কিন্তু আমার পাসওয়ার্ডটা দেখাবে, কিন্তু আপনাদের স্ক্রিন রেকর্ড করছে সেজন্য ক্লিক করছে না। সো পাসওয়ার্ড পাসওয়ার্ডটা ব্লার করছে, এখানে ক্লিক করলে কিন্তু আপনি পাসওয়ার্ডটা দেখতে পাবেন। এই যে এখানে এভাবে করে পাসওয়ার্ডটা দেখতে পাবেন। আর আপনার জন্য সবচেয়ে বেটার হবে এই যে কপি অপশন আছে, সো আপনি কপি করে নেবেন এখান থেকে। ব্যাস, এখান থেকে কপি করে নিয়ে আপনি যে কোনো যে কোনো জায়গাতে পেস্ট করবেন। আপনার নোটপ্যাডে পেস্ট করতে পারেন বা মেসেজে গিয়ে পেস্ট করতে পারেন। আমি নোটপ্যাডে পেস্ট করে দেখাচ্ছি পাসওয়ার্ডটা। মনে করেন পাসওয়ার্ডটাতে আমি ব্লার করে রাখবো অবশ্য। সো এখানে ক্লিক করে আমি যদি এটা পেস্ট করি এসে নোটপ্যাডে, দেখেন আমি পেস্ট করে দিলাম, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার সে পাসওয়ার্ড টিকটকের। সো আপনাদের জন্য দেখাচ্ছি আমি সেটা এটা ব্লার করে রাখছি। সো বুঝতে পারছেন খুবই সহজে, খুবই ইজিলি কিন্তু আপনি টিকটকের পাসওয়ার্ড পেয়ে গেলেন। সো টিকটকের পাসওয়ার্ড কিন্তু অনেকজনে ভুলে যায়। সো এটা হচ্ছে মেনলি ব্যাপার।
হ্যাঁ ভিউয়ার্স, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং এই ভিডিওটা যদি আপনি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে প্লিজ আমার ফেসবুক পেজটা ফলো করবেন এবং আপনি যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে প্লিজ আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, সবাই দিনটা শুভ হোক, আল্লাহ হাফেজ।